Drop. Damn. Damn.
Pressure of quad. All I wanna do is feel the bass.
Damn.
This to be played.
God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ছোট অথচ powerful amplifier Z K five hundred two L. চলুন তাহলে শুরুতেই বক্সটা ওপেন করে দেখি। দেখতে পাচ্ছেন উপরে অ্যাম্পলিফায়ারটি, সাথে একটি নব লাগানো আছে, আর সাথে একটি স্ক্রুড্রাইভার, কিছু স্ক্রু আর দুটি পার্ট দেওয়া হচ্ছে উপরে আর নিচে লাগানোর জন্য। তাহলে আমরা এর স্পেসিফিকেশনস এর দিকে আসি। এটা একটি two channel class D module, Bluetooth version five point zero, মানে এটা লেটেস্ট, কিন্তু কোয়ালিটি নিয়ে পরে বলবো। Output power fifty plus fifty at four ohm, যদি আপনারা চব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ারের সাপ্লাই ইউজ করে থাকেন, এবং thirty plus thirty at eight ohm. Load support four to eight ohm speaker সহজে চালাতে পারে। আরএমএস পাওয়ার প্রায় forty watt plus forty watt, peak power fifty watt plus fifty watt. Frequency response বিশ হার্টজ থেকে বিশ কিলো হার্টজ পর্যন্ত। ইফিসিয়েন্সি পঁচাশি পার্সেন্ট এর উপরে। লো হিট প্রডিউশন, তবে বেশি লোড দিলে গরম হবে। ব্লুটুথ রেঞ্জ দশ মিটারের মতো। Power supply range D C eight volt to twenty four volt, optimal nineteen volt to twenty four volt. Speaker support চার ইঞ্চি থেকে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত পারফেক্ট, তবে আট ও দশ ইঞ্চি চালানো গেলেও পিক লেভেলে ডিস্টরশন হবে। চলুন সার্কিটটার মধ্যে দেখি কি কি ধরনের চিপ ইউজ করা হয়েছে। এখানে main Bluetooth I C J L A C sixty nine twenty five A, যেটা মিড রেঞ্জ কোয়ালিটির ব্লুটুথ চিপ। আর এখানে অ্যাম্পলিফায়ার আইসি হিসেবে Y A thirty one sixteen D two, খুবই পরিচিত এবং reliable class D chip. Dual চ্যানেলে এই চিপটি মূলত পঞ্চাশ ওয়াট প্লাস পঞ্চাশ ওয়াট পর্যন্ত ডেলিভারি করতে পারে। এখন আসি এটার ভোল্টেজ এবং লোড ক্ষমতা কতটুকু। বারো ভোল্ট দিলে আপনি চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি স্পিকার ভালো মতো চালাতে পারবেন। উনিশ বা চব্বিশ ভোল্ট দিলে সাড়ে ছয় ইঞ্চি বা মাঝে মাঝে আট ইঞ্চি স্পিকারও চালানো সম্ভব। তবে টু ওম লোড দিলে অবশ্যই সাবধান, কারণ Y A thirteen one sixteen D two officially four ওমের জন্য বানানো হয়েছে। লং টার্ম ইউজে ফোর ওম বেস্ট, তবে লং টার্ম ইউজে four ohm best. Two ohm দিলে বেশি হিট হবে, আইসি তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যেতে পারে। আমরা এটি অ্যাসেম্বল করে নেই। প্রথমেই আমাদের যে নিচের অংশটি আছে ওটা বসিয়ে নিব। নিচের চারটা স্ক্রু টাইট দেওয়ার পর ঘুরিয়ে নিব এবং উপরের বোর্ডটি লাগিয়ে দেব।
এখন দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ারটি আগের তুলনায় আরও বেশি প্রিমিয়াম লাগছে। এখানে এই জ্যাকটি হলো ডিসি ভোল্ট ইনপুটের। এই অ্যাম্পলিফায়ারটি টেস্ট করার জন্য আমি দুটি ছয় ইঞ্চের স্পিকার নিয়ে নিয়েছি, চার ওম চল্লিশ ওয়াট করে। আর পাওয়ার সাপ্লাই হিসেবে আমি এই বারো ভোল্টের ব্যাটারিটি ইউজ করব। স্পিকারের প্লাস মাইনাস অবশ্যই খেয়াল করে লাগাবেন, আর না হয় কোয়ালিটি ভালো পাবেন না। আর আমি খুবই দুঃখিত, আমার কাছে লাল তার না থাকায় কালো তার দিয়েই দুটি কানেকশন দিচ্ছি। তারগুলো লাগানো হয়ে গেলে ভালো মতো টাইট দিয়ে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন ডিসি ইনপুটের প্লাস মাইনাস টার্মিনাল যেন সঠিক থাকে। এখানে জ্যাকটি লাগিয়ে নিলাম। এর দেখতে পাচ্ছেন এর ব্লুটুথের নাম হলো B T S Z M.
Uh, thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. And I quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch. And my brother said humongous, you would think that heaven's in it. Oh man, I'm all that, yeah, I'm all that. Looking for that whip, yeah, that what you call that. I'ma blow up in the summer, have him yelling fall back. And I've always been ahead like an effing ball cap. Man, I came in the game like, whoa. Turn up. Got a couple chains on me cause I like gold. They told me I'm the best, and I told them I know. Cause when I'm in your town, every ticket I sold. Yeah, they saying I'm the man. Facts, bro. Lot of hate.
Pressure applied. All I wanna do is feel the bass.
আশা করি আপনাদের সাউন্ড টেস্টটি ভালো লেগেছে। জেড কে পাঁচশো দুই এল দেখতে যতটা প্রিমিয়াম লাগে, কিছু সমস্যা অবশ্যই আছে। ব্লুটুথ কোয়ালিটি অনেক সময় ফ্ল্যাট লাগে, ডিপ বেস বা ক্রিস্টাল ক্লিয়ার ট্র্যাবল পাওয়া যায় না। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। তো আপনাদের যদি এরকম ক্লাস ডি অ্যাম্পলিফায়ার দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে। আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আরও বিভিন্ন ধরনের অ্যাম্পলিফায়ার সম্পর্কে জানতে পারবেন। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ ভবিষ্যতে আরও ক্লাস ডি মডিউল নিয়ে ভিডিও আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।